আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম ফার্মের মুরগি দিয়ে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন কষা। খুবই ইউনিক একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি দেড় কেজি ওজনের ফার্মের মুরগির অর্ধেকটা নিয়েছি। প্রথমে একটা পাতিল গরম করে আমি পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল গরম করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি চারটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ডিপে ছিল, এই জন্য দেখতে একটু এমন লাগছে। আমি মাঝে মাঝে অনেকগুলো পেঁয়াজ কুচি করে ডিপে রেখে দিই। পেঁয়াজগুলো যখন এমন বাদামি হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিব সামান্য পানি, যাতে বাকি মশলা দিলে নিচে লেগে না যায়। তো এখন দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট। আমি এখানে একটু ভরেই এক টেবিল চামচ নিয়েছি। দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন দিব হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচের একটু বেশি, দিচ্ছি গরম মশলা গুঁড়া এক চা চামচ, দিচ্ছি জিরার গুঁড়া এক চা চামচ। আমি সবগুলো মশলা কিন্তু একটু বেশি করেই নিয়েছি, ভরে ভরে নিয়েছি এক চামচের। তো মশলাটি যখন কষে আসবে ঠিক সেই পর্যায়ে দিয়ে দিব মাংসগুলো। দেখুন তেল ভেসে উঠেছে আর পানি কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। যেহেতু চিকেন কষা, এই জন্য খুব বেশি পানি কিন্তু ইউজ করব না। মাংস খুব ভালোভাবে কষিয়ে নিব। আর ফার্মের মুরগি তো খুব সহজেই কষে যায়। খুবই সহজ একটা রেসিপি, আপনারা যে কেউ সহজে রান্না করে ফেলতে পারবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতে পাচ্ছি বেশ খানিকটা পানি বের হয়েছে মাংস থেকে। আমি আরেকটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আলু। আমি একটি বড় আলু খুব ভালোভাবে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। আলু আপনারা না চাইলে দিবেন না, এটা হচ্ছে অপশনাল। এখন দিচ্ছি ফুটন্ত গরম পানি আধা কাপের মতো। খুব বেশি পানি দিচ্ছি না, যেহেতু কষা রান্না করব, এই পানিতেই মাংস আর আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। যখন বলক চলে আসবে চুলার আঁচ মিডিয়াম লো হিটে করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঝোল শুকানোর আগ পর্যন্ত, বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটি টমেটো কুচি, দিচ্ছি কাঁচা মরিচ আর দিব ধনে পাতা। আজকের রান্নাটি কিন্তু বিশেষ করবে টমেটো আর ধনে পাতা কুচি। এটি দিলে কিন্তু ফার্মের মুরগির টেস্ট বহুগুণ বেড়ে যায়। আপনারা যারা চিকেন কষা পছন্দ করেন তারা কিন্তু রান্নার শেষে টমেটো আর ধনে পাতা কুচি ইউজ করতে পারেন। এটা কিন্তু টেস্ট বহুগুণ বাড়িয়ে দিবে, ছোট বড় সবারই খুব ভালো লাগবে। গরম গরম ভাত, পরোটা বা রুটির সাথে কিংবা পোলাওয়ের সাথে খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। তো কেমন হলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কি দারুণ একটা কালার চলে এসেছে আর দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।